কমিশনখোর মন্ত্রী সুধাংশু এবার বললেন, 2017-18-তেও নাকি তিনি 70-80 হাজার টাকা রোজগার করতেন।
2014 সাল থেকে আমি কিন্তু income tax payer, আমি ইনকাম ট্যাক্স দিচ্ছি আমার ইনকামের জন্য। দুই হাজার কত সাল থেকে? 14 সাল থেকে, তখন সিপিএম এর রাজত্ব, সিপিএম এর সরকার। আমি এর আগে একটা বিশিষ্ট ফার্মা কোম্পানিতে চাকরি করতাম। সেই সময় আমার monthly income minimum 70 থেকে 80,000 আমার মান্থলি ইনকাম ছিল, নাম্বার 1। নাম্বার 2, এই দেশের বিভিন্ন বড় বড় আমাদের যে মাল্টিপলিটন সিটি রয়েছে, ইম্পর্টেন্ট সিটি রয়েছে, সেই সমস্ত সিটির 5 স্টার হোটেলে আমি থেকেছি। বিভিন্ন ইন্টারভিউ বা আমাদের যে মিটিংগুলি থাকতো, একটা হাইফাই লাইফস্টাইল আমি এনজয় করেছি সেই সময়। তিন তিনটা দেশ আমি ভ্রমণ করেছি আমি।
একেই বোধহয় বলে এক জায়গার গু আর এক জায়গায় লাগানো। বিজেপির পুরো মন্ত্রিসভা সরকারি টাকা চুরি এবং কমিশন বাণিজ্যে যুক্ত। মুখ ফসকে এ সত্য কথা বলে ফেলায় একদিকে সোশ্যাল মিডিয়া আর অন্যদিকে দলের ভেতরের চাপে হিতাহিত জ্ঞানশূন্য সুধাংশু এখন আরও ভুলভাল বকছেন। আচ্ছা মন্ত্রীমশাই, মেনে নিলাম 17-18-তেও আপনি 70-80 হাজার টাকা আয় করতেন। এবার প্রশ্ন হল, তবে আপনি কেন 2021 পর্যন্ত আপনার বিপিএল অন্ত্যোদয় রেশন কার্ডটা সারেন্ডার করেননি? কেন ভাত মারলেন অন্য আরেকজন গরিব লোকের? 17-18-তেও আপনি যদি 70-80 হাজার টাকা আয় করতেন, তাহলে কেন আপনি 2018-তে ইলেকশন কমিশনকে দেওয়া আপনার নির্বাচনী হলফনামায় বলেছেন সমস্ত উৎস থেকে পাওয়া আপনার মোট আয় মাত্র 2 লক্ষ টাকা? এই হলফনামা মূলে আপনার তো এই মুহূর্তে বিধায়ক পদই বাতিল হওয়া উচিত। আগাগোড়াই বাটপাড়ির মধ্যে দিয়ে চলা আপনার মতো একটা মানুষ কি করে মন্ত্রিসভার পদ দখল করে বসে থাকে? এটাই তো রাজ্যের মানুষের কাছে আজ সবচেয়ে বড় প্রশ্ন। অবশ্য বিজেপি দল মানেই তো তাই, আপনার নিজের কথাতেই তো তা পরিষ্কার।
ঠিক আছে না? আমার ভাই একজন কন্ট্রাক্টর, ঠিক আছে, এখন আমি মন্ত্রী, আমার ভাই আমার কন্ট্রাক্টর কাজ করতে পারতো না, এই কথা তো সংবিধান কোথাও বলা নেই। আর নিশ্চয়ই এটা সবাই তার ফ্যাসিলিটি নিব, কেন নিবে না? তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে, দুই চার পাঁচ জনে করে, দুই চার পাঁচ টাকা দিয়ে যায়, ওইটি সমস্যা আমরা কাজে লাগাই। এই তো।
তবে মানুষ কিন্তু আপনাদের ছাড়বে না, সেই প্রস্তুতি চলছে এখন রাজ্য জুড়ে। কোনো দিকেই পালাবার পথ আপনারা পাবেন না।